আজকের ভিডিওটা শুধু তাদেরই জন্য যারা নতুন নতুন ব্লগার, যারা মানে ব্লগে মানে স্ক্রিপ্ট খুঁজে পায় না, যারা ভয় করে। তো আজকে শুধু তাদেরই জন্য ভিডিওটা। ব্লগে কিছু ভাবতে হয় না, কোনো স্ক্রিপ্ট লিখতে হয় না, ঠিক আছে? তো যেমন ধরো এই যে আমি সিম্পল যাচ্ছি, এই তোমাদেরকে বোঝানোর জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখো, ছোট্ট ভিডিওর মধ্যেই তোমরা ব্লগের মানে সব কিছু শিখতে পারবা। আজব একটা টেকনিক আছে। তো বন্ধুরা এরকমই মানে রাস্তা দিয়ে হাঁটছো ধরো, বা কোনো মানে মাঠে আছো, তো সিম্পলভাবে বলতে পারো যে বন্ধুরা এই যে আমি এই যে সর্ষে খেতে আছি, এই যে কত সুন্দর লাগছে দেখো, এই যে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে আমার, এই যে পরিবেশ মানে গ্রামের পরিবেশ আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা এরকম করে শুরু করতে পারো। একটাই পয়েন্ট আছে যে সব সময়তে মানে রিয়াল, মানে তুমি যা মানে একদম অরিজিনাল তুমি যা আছো সেটাই দেখাবা, ঠিক আছে? বাস পাবলিক তোমার অরিজিনাল রিয়ালিটিটাই দেখতে চাই, ঠিক আছে? তো এইভাবে যদি তোমরা ভিডিও বানাও তাহলে কিন্তু সফলতা পাবা। তো আজকের ভিডিওটা এতদূরই ছিল, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো যা যা বললাম মাথায় সাজিয়ে নিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।